হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আবারও চলে আসলাম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমি গরুর মাংসের তেহারি রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আশা করি। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখা যাক, সরাসরি রান্নায় চলে যাই। প্রথমে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এখন আমি এখানে দুই চারটা তেজপাতা আর গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন আমি একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে আমি এখন দিয়ে দিব এখানে চার টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি আজকে এক কেজি গরুর গোস্ত আর এক কেজি পোলাও চাল রান্না করছি। হালকা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব অল্প পরিমাণ পানি, দিয়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি যে গরুর মাংস ধুয়ে রেখেছি এখন আমি এখানে দিয়ে দিব। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিব।
এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ টমেটো কুচি আর সামান্য পরিমাণ লবণ। পরে আবার লবণ দিতে হবে, তাই আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর এক চা চামচ আমি দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো মরিচের গুঁড়ো। এখন একটু ভালো করে কষাবো। আমি এখানে তিন চার টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। যেহেতু আমি টমেটো দিয়েছি এজন্য আমি টমেটো সসটা একটু কম দিলাম। আর সামান্য পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিব, যাতে করে আমার গরুর মাংসটা একদম সুন্দর করে গলে যায়। টেস্টিং সল্টটা দিলে কিন্তু যে কোনো খাবারের স্বাদ বেড়ে যায়। আর গরুর মাংস তো সেজন্য আমার গরুর মাংসটা একদম নরম হয়ে যাবে টেস্টিং সল্ট দেওয়ার কারণে। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব আমার গরুর মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। অপেক্ষা করব গরুর মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। এখন ঢাকনাটা খুলে আমি আবার দেখে নিব কতটুকু আমার হয়েছে। আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। আবার দশ পনেরো মিনিট পর আবার খুলে আবার নাড়াচাড়া দিয়ে দিব, যাতে করে পুড়ে না যায়। এখন আমি অ্যাড করে দিচ্ছি আলু। <laughs> আমি যেভাবে মাঝে মাঝেই এরকম তেহারি রান্না করে খাই, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি আবার ঢাকনা দিয়ে দিব আলুটা সেদ্ধ হওয়ার জন্য।
একদম ঝটপটে কিন্তু রান্না করা যায়, কোনো ঝামেলা ছাড়া। এই তো আমার আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে আর সম্পূর্ণ পানিটাও শুকিয়ে তেল উপরে চলে আসছে। আর আমার গরুর মাংসটা একদম পারফেক্টভাবে নরম হয়ে গিয়েছে। এখন যে আমি চালগুলো ভিজে রেখেছিলাম এক কেজি, দশ মিনিট আগে ভিজে রেখেছিলাম চালগুলো ভালো করে ধুয়ে, এখন আমি সুন্দর করে এভাবে বিছিয়ে দিব, দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে দিব। ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়েছি, কিছুক্ষণ ভেজেছি, আর কিছুক্ষণ ভেজে নিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি দিয়ে দিলাম আমি ছয় সাতটা কাঁচামরিচ আর সামান্য পরিমাণ আবার লবণটা অ্যাড করে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি দুধ। দুধটাকে আগে থাকতে জাল দিয়ে নিয়েছি। আমি এখানে দুশো গ্রাম দুধ অ্যাড করে দিলাম। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিচ্ছি কেওড়া জল, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি, ফ্রোজেন করা মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা ঠিক এই টাইমে দিবেন, আগে দিলে কিন্তু মটরশুঁটিটা কালো হয়ে যায়। আমি ঠিক এই পর্যায়ে মটরশুঁটিটা অ্যাড করে দিয়েছি। আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো আমার পোলাও বিরিয়ানি দমে চলে এসেছে। এখন আমি ভালো করে অফ ক্যামেরাতে কিন্তু নেড়ে দিয়েছি। এখন আমি দমে দিয়ে দিব। দশ পনেরো মিনিট পর আবার আমি অফ ক্যামেরায় নেড়ে চেড়ে দিয়েছি।
এই তো আমার হয়ে গেল বীফ বিরিয়ানি, বা আমরা বলি গরুর তেহারি, রেডি হয়ে গেল। আজকে আমার রেসিপিটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি সব সময়। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।